Mamata Banerjee উত্তরবঙ্গে কালকে গেছিলেন, তো অনেক ছবি টবি ছাড়ছেন, তিনি নাকি নেপাল নিয়ে উদ্বিগ্ন। আরে আপনার না ভাবলেও হবে, দেশের শক্তিশালী প্রধানমন্ত্রী আছে Narendra Modi, পররাষ্ট্রমন্ত্রী আছে S Jaishankar, national security adviser আছে অজিত দোভাল। আধা ব্যাপারীর জাহাজের খবর না রাখলেও চলবে আপনার। তো এসব ড্রামাবাজি চটি চাটা মিডিয়াকে দিয়ে করে করে লাভ হবে না। ওখানে বলেছেন আমি এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি 21-এ, আপনি লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আপনি এসআইআর আটকাতে পারবেন? পারবেন? এসআইআর কি নতুন? এসআইআর মানে তো জানেন আপনারা, আমাদের বিশেষ নিবিড় সংশোধন হবে ভোটার লিস্টে। এটা কি প্রথমবার হচ্ছে? না, 2002-এ হয়েছিল, 26 লক্ষ নাম বাদ গেছিল। আপনি কি বলেছেন ওখানে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে 3 বছর লাগে, বিহারে 45 দিন লেগেছে, 2002-এ বাংলায় কতদিন লেগেছিল? 50 দিন। আপনি ওখানে বলছেন এসআইআর করতে দেব না, হবে না। আবার আপনার পার্টি 5টা জেলাতে বিএলএ 2 নাম জমা দিয়েছে। কিছু না, শুধুমাত্র মুসলিমদেরকে ভয় দেখানো আর টুপি পরানো। ওই 30, 32 না 35 হয়ে গেছে না, ওই ভোটটা দরকার। এর আগে সিএ যখন আসে এনআরসি বলেছিল, এখন এসআইআর কেও এনআরসি বলছে। এর টুপি কেউ পরবেন না, না হিন্দু না মুসলমান। ওরা ভারতীয় মুসলমানের চিন্তা নেই, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা একটাও থাকবে না ভোটার লিস্টে। বাংলাদেশ থাকা হিন্দুরাই নাম থাকবে, কারণ তারা শরণার্থী, ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন। আর বাংলাদেশ থেকে আসা, অবৈধভাবে আসা খালা Mamata Banerjee 550 কিলোমিটার জমি দেয়নি, বেড়া নাই, খোলা, যে পারছে ঢুকছে। আসানসোল, রানীগঞ্জ এই এলাকা আগে এত ছিল, সব জমি কিনে নিচ্ছে ইমতিয়াজ বাবুরা, সব মার্কেট কিনে নিচ্ছে। আরো ছোট ছোট, আমি ওকে 2-3 বার বললাম, কারণ বলাটা দরকার ছিল। আরো অনেক অসংখ্য।
সব জমি জায়গা বাড়ি ঘর কিনে নিচ্ছে, আপনাদের কিছু হচ্ছে না, মানে আপনারা অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাচ্ছেন, আর ওরা ডেমোগ্রাফি বদলাচ্ছে। Mamata Banerjee বলে, যদি বলে এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতাও বলছি নো এসআইআর নো ইলেকশন। ভালো করে কান খুলে শুনে রাখুন। 2002-এ 50 দিন লেগেছিল, বিহারে 45 দিন লেগেছে, এখানেও 50 দিনের বেশি লাগবে না। কাদের নাম থাকবে না, মৃত নাম থাকবে না, ফেক ভোটার থাকবে না, ডবল ট্রিপল এন্ট্রি থাকবে না। আর রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান যারা এখানে এসেছেন বেড়া নেই বলে বা পাসপোর্ট করে এসেছেন আর ফেরেননি, ফেসবুকের দৌলতে অনেক মুসলিম মহিলা এখানে লাভ জিহাদে চলে এসেছেন। বাবার নাম বদলে মমতা খালা আপনাদেরকে আধার কার্ড, এপিক কার্ড করে দিয়েছে। আপনাদের কারোর নাম এসআইআর এর পরে থাকিব না। কোন ভারতীয় মুসলমান যারা পশ্চিমবঙ্গে আছে বংশ পরম্পরায়, তাদের নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তারা ভারতীয়, আমাদের ভোট দেন না, আমাদের হিন্দুদের পার্টি বলেন, সব ঠিক আছে, কিন্তু আমরা কোন ভারতীয়র বিরোধী নই। কারণ যে পার্টিতে আমি আজকে 5-6 বছর কাজ করছি, আপনারা অনেকে আমার থেকে সিনিয়র কাজ করছেন। 2014-তে আপনারা মোদিজিকে তুলে দিয়েছেন আসানসোল, আপনারা মোদিজির ভক্ত। সেই বিজেপির প্রথম স্লোগানই হচ্ছে নেশন ফার্স্ট, পার্টি পরে, ব্যক্তি অনেক দূরে। This is BJP. তাই রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয়দের কোনো চিন্তা নেই, আমরা তাদের বিরোধী নই। দুটো পার্টে আমার বক্তব্য ছিল। আইএসপি সেল আধুনিকীকরণ চাই, দ্রুত কাজ শুরু হোক, লোকাল বেকার যুবক যুবতীরা কাজ পাক যোগ্যতা অনুযায়ী, নিয়োগ ট্রান্সপারেন্ট হোক, পোর্টাল চালু হোক, ঠিকাদার সংস্থা ভেঙে দিন, অনলাইনে টেন্ডার হোক, যে L1 হবে সেই পাবে, নো অফলাইন, নো দাদাগিরি, no syndicate, no Malay Ghatak, no Imtiaz. We don't want any favour, we want only fair. আর দ্বিতীয় হচ্ছে নো এসআইআর নো ভোট। তৃণমূলের নতুন কর্মসূচি আইপ্যাকের বুদ্ধিতে, আগে প্রশান্ত কিশোর ছিল, ও বিহারে গেছে মুখ্যমন্ত্রী হবে বলে, আর ওর একটা ওর একটা ম্যানেজারকে এখানে দিয়ে গেছে, ওই বুদ্ধি দিচ্ছে মমতাকে, প্রতীক জয়ী। সে বলেছে পাড়ায় সমাধান করুন। আজকে দুটো পোস্ট আমি করেছি সোশ্যাল মিডিয়াতে, একটা পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে একটা গ্রাম পঞ্চায়েতে বিডিও ছুটে পালাচ্ছে আর তার পিছনে জনগণ তাড়া করছে, তাই আমি নাম দিয়েছি আমার পাড়া তৃণমূল তাড়া। তারপরে আবার একটা পোস্ট করলাম গাড়িতে আস্তে আস্তে, কাকদ্বীপে তৃণমূলের ব্লকের মহিলা সভানেত্রী, জেলা পরিষদ মেম্বার, তাকে এই ক্যাম্পে ঢুকতে দিচ্ছে না পাবলিক। সেখানেও দেখলাম আমার পাড়া তৃণমূল তাড়া। দাঁড়াবেন তো? ভোটের সময় কিন্তু এই হিন্দি বাংলা করবে। আপনি কখনো দেখেছেন এই যে ইসলামিক কুইজ হলো, ইমতিয়াজ ভাই করলেন, সব উর্দুতে লেখা, উপর থেকে নিচ। আমি উর্দুর বিরোধিতা করছি না, বাংলা কোথাও ছিল না। আপনি কখনো মমতা ব্যানার্জিকে বলতে দেখেছেন যে ওরা উর্দুতে কথা বলে বা বাংলায় কথা বলে? মুর্শিদাবাদের মুসলিম, বীরভূমের মুসলিম বাংলায় কথা বলে, আসানসোলের মুসলিম, পার্ক স্ট্রিটের মুসলিম, ইসলামপুর গোয়ালপোখরের মুসলিম উর্দুতে কথা বলে। কখনো বলতে দেখেছেন? আপনাদের কাছে প্রয়োজন মতো বলে, বলে হিন্দি আর বাংলা। কেন? কেন হচ্ছে ভাগ করো সনাতনীদের, সনাতনীদের ভাগ করো বাংলার হিন্দির নামে। কখনো বলে না উর্দু আর বাংলা। আপনি আমাদের দেখবেন বলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মতুয়া, রাজবংশী, নমশূদ্র, জঙ্গল মহলে লড়াই লাগিয়ে দেয় আদিবাসীদের সঙ্গে কুর্মীদের। পাহাড়ে গিয়ে তামাং, ভুটিয়া, লেপচা 11টা বোর্ড বানায়। উদ্দেশ্য একটাই, ভাগ করো এদেরকে, আমার তো অল্প একটু দরকার। 32, 33, 34% তো সলিড আছে। কোনদিন মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মুসলিমদের সামনে আপনি দেওবন্দি, আপনি বেরেলি? শুনেছেন? তাই বাটেঙ্গে তো বাটেঙ্গে তো এক রহেগে তো এক রহেগে তো। ভাষার নামে, জাতের নামে, মতের নামে বিভক্ত হবেন না। আপনি ভারতীয়, সময় ডাক মমতা জাট, তাড়াতেই হবে।
বেকারের স্বার্থে, শিল্পের স্বার্থে, শিক্ষার স্বার্থে, কৃষকের স্বার্থে, বাংলা মাকে রক্ষা করার জন্য, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা, বর্ডারের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একে তাড়াতেই হবে। ৬,৮৮৮ শিল্প তাড়ালো কে? মমতা ছাড়া আবার কে? ৮,২০০ স্কুল বন্ধ করলো কে? মমতা ছাড়া আবার কে? রোহিঙ্গাদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? অনুপ্রবেশকারীদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? ২ কোটি বেকার করলো কে? মমতা ছাড়া আবার কে? ৭ লক্ষ যুবক ছেলেকে পরিযায়ী বানালো কে? মমতা ছাড়া আবার কে? ৮ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপালো কে? মমতা ছাড়া আবার কে? বাংলা বাঙালি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি যারা পুড়ায় তারা আর যাই হোক বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।